পরপর দুইবার, প্রথম এবং দ্বিতীয় দিন পুরসভা নিয়ে বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দিয়েছেন, কোনো বেআইনি পার্কিং এই রাজ্যে থাকবে না। বেআইনিভাবে রাস্তার উপর পার্কিং করে পার্কিংয়ের নামে টাকা তোলা চলবে না। কিন্তু বাস্তবে মালদার ইংরেজবাজার পুরো এলাকার ছবিটা সম্পূর্ণ আলাদা। রাস্তার ধারেই রয়েছে পার্কিং। খোদ জেলা প্রশাসনিক ভবন চত্বরে পার্কিংয়ের নামে টাকা তোলা চলছে। পুরসভার স্লিপ দিয়ে চলছে টাকা আদায়। এই নিয়ে সরব হয়েছেন বিরোধীরা। মালদার ইংরেজবাজার পুরসভার অন্তর্গত Rajmahal road, Rabindra avenue, KJ Sanyal road, এমনকি জেলা প্রশাসনিক ভবনের সামনেও বিএসএনএল কার্যালয়ের উল্টো দিকে পার্কিংয়ের নামে টাকা নেওয়া চলছে। পুরসভা কমিশনের বিনিময়ে তাদের এখানে পার্কিং করার অনুমতি দিয়েছে, এমনটাই বলছেন পার্কিং কর্তৃপক্ষ। এক টাকা আদায়কারী আবার জানাচ্ছেন, সব সময় সবাইকে স্লিপ দেওয়া হয় না।
আমরা পৌরসভা থেকে করি।
তো কি করেন আপনারা এখানে?
আমরা পার্কিং করি, পয়সা নিই, পয়সা নিয়ে পৌরসভায় জমা করি।
কত টাকা করে নেন?
10 টাকা করে নিই। আমাদের পৌরসভার রেট করা আছে পার ঘন্টা 10 টাকা, তো আমরা 10 টাকা করে নিই। আর যে এক্সেস লেট করে 3-4 ঘন্টা 5 ঘন্টা, ওগুলো 20 টাকা।
বলছি, এই যে পার্কিং স্লিপ দেন তো তার বদলে?
হ্যাঁ, প্রত্যেকে স্লিপ নিতে চায় না এই কারণে যে পার ঘন্টা 10 টাকা টাইম করা আছে, তো 5 ঘন্টা লাগলে 50 টাকা সম্ভব না। তাই জন্য ওরা যারা প্রত্যেকদিন এত বছর ধরে যাওয়া আসা করে, ওরা গাড়ি রেখে যায়, ওরা আসে হয়তো 20 টাকা দিল, 5 ঘন্টার 50 টাকার জায়গায় 20 টাকা দিল, সেগুলো আমাদেরকে অ্যাভারেজ করে সেল টাকা মেক আপ করে টাকাটাকে আমাদের পৌরসভায় জমা করতে হয়।
আপনারা
রাস্তার উপরেই করে দিয়েছে আমাদের পার্কিং পৌরসভা থেকে।
চেয়ারম্যানের নির্দেশ আছে?
হ্যাঁ, চেয়ারম্যানের নির্দেশে এটা হয়েছে। তখন 3 টাকা ছিল, এখন 5 টাকা হয়ে তারপর 10 টাকা হয়েছে।
আবার পার্কিংয়ে বাইক রাখা এক সাধারণ মানুষ পরিষ্কার জানালেন, সে পার্কিংয়ে বাইক রেখেছিল, টাকাও নেওয়া হয়েছে তার কাছে, কিন্তু কোনো স্লিপ দেওয়া হয়নি।
পার্কিং ফি কত টাকা করে নেয়?
10 টাকা করে নেয় তো ওরা।
কোথায় কোথায় পার্কিং আছে শহরে এরকম?
বিভিন্ন জায়গায় আছে।
স্লিপ দেয়?
স্লিপ দেয় না, রেখে যায়, আবার গাড়ি যখন নিয়ে যায় তখন টাকা চায় ওরা।
রাস্তার ধার দখল করে পার্কিং করায় পথ চলাচলে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। প্রকাশ্য দিবালোকে চলছে এই কাণ্ড। ইংরেজবাজার পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ির অভিযোগ, প্রাচীন ইংরেজবাজার শহরের কোনো পরিকল্পনা নেই। যারা পার্কিং আদায় করে তারা সবাই তৃণমূল কর্মী। মুখ্যমন্ত্রী নিজের ইমেজ ভালো করার জন্য এসব কথা বলছেন, বাস্তবে কোনো পরিকল্পনা নেই।
ইংলিশ বাজার শহরটা এত বছর ধরেও প্ল্যানফুলি কিছু করা গেল না, পৌরসভা করতে পারলো না। মমতা ব্যানার্জি তিনি এগুলো কথা বলছেন নিজের ইমেজ ঠিক করার জন্য, এবং সারা উত্তরবঙ্গ থেকে সমস্ত জায়গায় শহর এলাকাগুলোতে তৃণমূলকে ভোট দেয়নি মানুষ, মানুষ তৃণমূলের উপর বিরক্ত। কিন্তু তিনি এগুলো বললেও এই সমস্যার কখনো সলভ করতে পৌরসভা পারবে না, কারণ যারা এই পার্কিংয়ে দায়িত্বে আছে তারা বেশিরভাগই তৃণমূলের কর্মী, তৃণমূলের সমর্থক তারাই আছে, তারাই অবৈধ পার্কিং চালায়, মানুষের গাড়ি রাখার জায়গা নেই, পরিকল্পনা মাফিক পার্কিং গোটা শহর জুড়ে কোথাও নাই।
ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, কোথায় বেআইনিভাবে টাকা তোলা হচ্ছে তা জানা নেই, খোঁজ নিয়ে দেখছি।
তবে রাস্তার ধারে যে পার্কিং রয়েছে তা তিনি কার্যত স্বীকার করে নিয়েছেন।
আমরা যে শহর, আমাদের শহরের ছোট্ট জায়গা তো, তো সেই ছোট জায়গার মধ্যে গাড়ির সংখ্যা প্রচুর হয়ে গেছে। এটা একটু একটু সিস্টেমেটিক তো রাখতেই হবে গাড়ি। তো ওয়ান ওয়ে সাইড করে কিছু করা যায় কিনা, সেটা পার্কিং করেছে। আমি ডিএম সাহেবকে আমরা বলেছি এটা গেজেট করে দিতে, যে এই এলাকায় এটা মিউনিসিপ্যাল পার্কিং, এখানে গাড়ি রাখতে পারবে, মোটর সাইকেল রাখতে পারবে, কোথায় ফোর হুইলার রাখবে, কোথায় টু হুইলার। এখন 2 কিলোমিটারের আগে যদি গাড়ি রেখে তাকে 2 কিলোমিটার হেঁটে মার্কেট করে, তা সম্ভব না। ওই জন্য নেবার এরিয়াগুলো তো আমরা এটাকে ঠিক করছি।
বিনা স্লিপে কি কোথাও টাকা তোলা যাবে?
না না, এটা এক্স সার্ভিস দেখবেন রাত্রেবেলা বা দিনে যারা বড় বড় লরি নিয়ে আসছে শহরে ঢুকছে, তাদেরকে এক্স সার্ভিসম্যানদেরকে আমরা দিয়ে দিচ্ছি, তাদেরকে কমিশন কাজে হিসাব দেওয়া হচ্ছে, ওরা এটা তুলে। এ ধরনের অভিযোগ যদি শুনলাম এখন, আমি ওদের যে হেড আছে তাদের ডেকে কথা বলবো।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.